আমরা বিগত এক মাস ধরে শুধু চিন্তা, এই মন্দির বিগ্রহ প্রতিষ্ঠার দিনে আপনাদের সকলের জন্য আমরা সেবার আয়োজন করব। তাই অনেক পরিশ্রম, অনেক আর্থিক ব্যয় আমরা আপনাদের জন্য সেবার আয়োজন করেছি। তাই সকলের কাছে আমি অনুরোধ করব, আমার সাঁকরাইলের সমস্ত নাগরিক বৃন্দদের কাছে আমি অনুরোধ রাখছি, আপনারা আসুন, আমাদের আজকে এই মন্দির প্রতিষ্ঠার দিনে আপনাদের জন্য যে সেবার আয়োজন করেছি আমরা, আপনারা সেই সেবা গ্রহণ করুন, আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের পাশে থাকুন। আপনাদের সহযোগিতা, আপনাদের সাহায্য আমরা অনেকদিন মনে রাখবো। আমাদের পাশে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আপনারা সকলে সেবা করবেন, তবেই আমাদের এই অনুষ্ঠান সার্থক, সুন্দর ও সফল হবে। তাই সকলের কাছে আমি অনুরোধ রাখছি, শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠা কমিটির সমস্ত সদস্যবৃন্দ, সেক্রেটারি, সভাপতির পক্ষ থেকে আপনারা সকলে প্রসাদ নেবেন এবং প্রসাদ নিয়ে আমাদের করে অনুরোধ করব, আপনি গাড়িটি একটু সরিয়ে নিন, কারণ ওই গ্যারেজের মধ্যে একটি গাড়ি গ্যারেজ হবে। ডাক্তারবাবুর গাড়ি ওই গ্যারেজের মধ্যে রাখবে। তাই ডব্লিউ বি বারো সি একান্ন ষোলো একটি চার চাকা গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে, আপনি অতি সত্বর গাড়িটাকে সরিয়ে নিন। কি সুন্দর পরিবেশ, কি সুন্দর আমার সাঁকরাইলের নাগরিকবৃন্দ। সকাল থেকে কীর্তনের মধ্যে দিয়ে আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছিল, প্রতিষ্ঠা হলো, উদযাপন হলো। আপনারা সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করলেন, আমাদের পাশে থাকলেন। তাই আপনাদের সকলকে রাধাকৃষ্ণ মন্দিরে কমিটির সকলকে অভিনন্দন জানাই, অনেক শুভেচ্ছা জানাই ও প্রাণ ভরা ভালোবাসা জানাই। একটি বিশেষ ঘোষণা, দয়া করে একটি চার চাকা গাড়ি গ্যারেজে। আমাদের অনুষ্ঠান এখন সমাপ্তির দিকে। এখন আপনাদের জন্য আমাদের এই রাধাকৃষ্ণ মন্দির কমিটি আপনাদের।
সকলের কাছে অনুরোধ রাখছি, আপনারা আমাদের এই সেবা নিয়ে যাবেন, আপনারা এই ভোগ নিয়ে যাবেন, তবেই আমাদের এই অনুষ্ঠান সার্থক এবং সুন্দর হবে। আপনাদেরকে অনেকদিন আমরা মনে রাখবো আপনাদের এই সুন্দর সহযোগিতা।